আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই লেমন টিটা খেয়েছেন, কিন্তু আপনারা কি কোনোদিনও Lemon chicken খেয়েছেন? শুনতে অবাক লাগলেও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আজকের recipe lemon chicken. Lemon chicken বানানোর জন্য প্রথমে আমি তিনশো গ্রাম মতো হাড় ছাড়া মাংসটাকে ভালোভাবে ছোট ছোট আকারে কুচিয়ে নিয়েছি। এরপর এখানে আমার মাংসটা কোচানো হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এরপর এই রেসিপির সবথেকে মূল্যবান উপাদান হচ্ছে লেবু। আমি এখানে লেবুটার প্রথমে খোসাটাকে কিছুটা পরিমাণ গ্রেট করে দিয়েছি যাতে একটা ভালো স্মেল আসে। তারপর এর মধ্যে লেবুর রসটা দিয়ে নিয়েছি। আমি এখানে অর্ধেক মতো লেবুর রস ব্যবহার করেছি। এখানে কিন্তু কাগজি লেবু হলে আরও ভালো হয়। এরপর দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচো করে দিয়ে নিয়েছি। এখানে কিন্তু পেস্ট করলে হবে না, এরকম ছোট ছোট আকারে কুচি করে লঙ্কাটাকে দিয়ে দেব। এরপর মিশ্রণটিকে ভালো করে আমি মাখিয়ে নেব যাতে মশলাটা প্রত্যেকটি মাংসের ভিতরে পৌঁছে যায়। কিছুক্ষণ এটাকে দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। অন্যদিকে আরেকটি পাত্রের মধ্যে একটি ডিম দিয়ে নেব। এখানে কিন্তু একটা ডিম ব্যবহার করেছি, আপনারা যদি মাংসের পরিমাণ বেশি ব্যবহার করেন তো দুটো ডিমও ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছি এক চামচ মতো ময়দা, এক চামচ ব্ল্যাক পেপার। তারপর মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটি মেশানোর পর শেষে দিতে হবে এক চামচ কর্নফ্লাওয়ার। তারপর আরেকবার মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আগে থেকে ম্যারিনেট করা মাংসটিকে এর মধ্যে দিয়ে দিতে হবে। মাংসটাকে এর মধ্যে দেওয়ার পর ভালো করে এটাকে মিশ্রণটা মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য মানে দশ মিনিট মতো এটা আবার রেখে দিতে হবে। দশ মিনিট পর যখন এই রকম হয়ে যাবে তখন এটাকে ফ্রাই করে নিতে হবে। আমি এখানে ফ্রাই করার জন্য সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তারপর প্রত্যেকটি একটি একটি করে দিয়ে ফ্রাই করে নেব। আমাদের Lemon chicken কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা নতুন নতুন কোনো রেসিপি দেখতে চান আমাকে তাও কমেন্টে জানাতে পারেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।